হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক ভোরেই উঠেছে আজকে, প্রায় পৌনে ছয়টার মতো তখন বাজে। তো উঠে আগে বাসি ঘরের কাজগুলো সেরে নিয়েছি, তারপর আসছি রান্নাঘরে। আজকে আর রুটি বানাবো না। তো অনেক ভোরে যখন উঠেছি চিন্তা করেছি
লুচি আর মাংস দিয়ে সকালের নাস্তাটা সেরে নিব। তো অনেক দিন ধরে এরকম নাস্তাটা করা হয় না, কারণ আজকে সোমবার, ছেলেদের স্কুল বন্ধ থাকে, তো সেজন্য একটু সময় পেয়েছি। আর কালকে রাত্রেও একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি,
তো সেজন্য সকালবেলা উঠতে পারলাম। তো এমনিতে তেমন ভোরে ওঠা হয় না, তো যখন আজকে একটু সুযোগ পেয়েছি, সময় পেয়েছি, তো মাংসটা আমি ভিজিয়ে দিয়ে বাসি ঘরের কাজগুলো করে নিয়েছি। এর মধ্যে আমার মাংসটা তো বরফ ছুটে গিয়েছে। তো আমি এখন মাংসটা কষিয়ে নিয়েছি, আদা, জিরা, হলুদ, মরিচ যা যা লাগে আর কি, মাংসের মশলা তো দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এই যে কালারটা অনেক সুন্দর আসছে। আর এটা হচ্ছে আমার নতুন পাতিল, কিছুদিন আগে নিয়েছিলাম, তো আজকে ফার্স্ট রান্না করলাম। তো এর মধ্যে আমি আবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে আলুগুলো খেতে অনেক ভালো লাগে এভাবে যদি ভেজে দেওয়া হয়। এর মধ্যে আমি আস্ত রসুন দিয়েছি চার পাঁচটা। এই যে মাংসটাও রান্না হয়ে গেল।
সকালবেলা নাস্তা শেষ করে অনেক কাজ করলাম, এর মধ্যে স্নান করা, পূজা দেওয়া, কাজ করে এখন আসছি দুপুরে রান্নাটা করব। তো দুপুরে রান্না করব পুঁই শাক আর হলো মাছের তরকারি। তো পুঁই শাকটা আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমি রসুন আর পেঁয়াজ দিয়ে পুঁই শাকটা ভাজি করে নেব। তো শাকের মধ্যে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর আস্ত কিছু কাঁচামরিচ। শাকগুলোতে লবণ দেওয়াতে অনেক জল বাইর হয়ে গিয়েছে, তো আর ঢাকা দিব না, ঢাকা দিলে আরও জল বাইর হয়ে যাবে। তো এমনিতেই ঢাকা ছাড়া ভাজি করে নিব। এর মধ্যে আমি মাছটা, পাবদা মাছটা একটু লবণ দিয়ে ধুয়ে নিব, তার সাথে দিব পটল আর আলু। তো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন আলু পটল কেটে নিয়েছি। এর মধ্যে আমার শাকটাও ভাজি হয়ে গিয়েছে। শাকটা নামিয়ে আমি ওই তাওয়াতে আবার মাছের তরকারিটা তুলে দিব। তো এখন আমি তেল গরম করে আলু পটল সাথে দিয়েছি, ওই যে পুঁই শাকের ডাঁটা ছিল বড় বড়, তো কয়টা ডাঁটা দিয়েছি। তো একসাথে আমি আলু পটল ডাঁটাটাকে মানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও সাথে একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, আদা পেস্ট, হলুদ মরিচ দিয়ে সামান্য কষিয়ে দুই এক মিনিট তো আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ধুয়ে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলাম। তো টাটা, বাই বাই।